আমাদের মধ্যে অনেক মানুষ ইনভেস্ট তো করতে চাই, কিন্তু আমাদের কাছে এর জন্য এনাফ নলেজ থাকে না। আমরা আমাদের ইমোশনকে কন্ট্রোল করতে পারি না আর সবসময় ভুল ডিসিশন নিয়ে নেই, অথবা আমরা আমাদের জব, ফ্যামিলি এবং পার্সোনাল লাইফে এতই ব্যস্ত হয়ে যাই যে আমাদের স্টক মার্কেট চেক করার টাইম থাকে না। এই অবস্থায় এসআইপি আপনার হেল্প করতে পারে। এসআইপি এর ফুল ফর্ম হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এর সাহায্যে আপনি কোনো রকম নলেজ ছাড়া ইনভেস্ট করতে পারেন। শুনে হয়তো আপনার কাছে আজব লাগছে, কিন্তু না, এখানে আপনি কোনো রকম ইনভেস্টিংয়ের নলেজ ছাড়া ভালো রিটার্ন কামাতে পারেন। এখানে না তো আপনার এক সেকেন্ড সময় দিতে হবে, না তো আপনাকে স্টক মার্কেট এর কোনো অ্যাপস ডাউনলোড করে একে ট্র্যাক করতে হবে। এই ভিডিওতে আমি আপনাকে এসআইপির গুরুত্বপূর্ণ নলেজ দিব। আমি আপনাকে বলবো কিভাবে আপনি এসআইপির সাহায্যে ফরচুন ক্রিয়েট করতে পারেন এবং আপনার ভবিষ্যৎকে সিকিউর করতে পারেন। আমরা দেখব এসআইপি কি, এখানে কোন কোন রিস্ক রয়েছে এবং এখানে আপনার কত টাকা লাগাতে হবে, আর সাথে এখান থেকে আপনি কেমন রিটার্ন পাবেন। আর হ্যাঁ, আমি সামনে এগোনোর পূর্বে বলে দিচ্ছি, এই ভিডিওটি কেউ স্পন্সর করছে না, কোনো লিঙ্ক নেই ডেসক্রিপশন বা কমেন্টে। আমি এই ভিডিওটি বানাচ্ছি শুধু আপনাদের এসআইপি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত দেওয়ার জন্য আর হাই ভ্যালু ইনফরমেশন দেওয়ার জন্য। এজন্য যদি আপনার মনে হয় এই ভিডিওটি আপনার জন্য ভ্যালুয়েবল, তবে লাইক দিবেন। তবে ভিডিওটি দেখার শেষে যদি উপকৃত হন তবে আসুন এসআইপি এবং মিউচুয়াল ফান্ড এসআইপি এর ব্যাপারে সমস্ত বিস্তারিত তথ্যের উত্তর দেই। প্রথমেই জানি what is S I P. S I P একটা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি, যার মাধ্যমে আপনি মিউচুয়াল ফান্ড ব্যবহার করে স্টকে ইনভেস্ট করেন। যদি আপনার কাছে টাইম কিংবা নলেজ না থাকে, তবে আপনি এক্সপার্টের সাহায্য নিতে পারেন এই পদ্ধতিতে। আপনি আপনার টাকা মূলত একজন এক্সপার্ট বা ফান্ড ম্যানেজারের কাছে দিবেন, যে তার টাইম এবং বহুদিনের এক্সপিরিয়েন্সকে ব্যবহার করে আপনার টাকাকে ভালোভাবে বিনিয়োগ করবে। সে বিভিন্ন বন্ড, বিভিন্ন স্টক এবং বিভিন্ন বিনিয়োগ অপশনে বিনিয়োগ করবে। সে আপনার প্রফিটের একটা ছোট অংশ কেটে নেবে, এক থেকে দুই পার্সেন্টের মতো। এটা নিজের কাছে রাখবে এবং বাকি টাকা যে প্রফিট হবে সেটা আপনাকে দিবে। আর প্রতি বছর আপনার যে ইনভেস্টেড অ্যামাউন্ট সেটা বাড়তে থাকবে। এর আরেকটা মানে হলো, যদি আপনার ফান্ড ম্যানেজার এই ইনভেস্টমেন্ট ডিসিশনে লস করে, তবে আপনার তাকে কোনো টাকা দিতে হবে না। কিন্তু যদি সে আপনার টাকা ব্যবহার করে লাভ করতে পারে, তাহলেই শুধুমাত্র সে কিছু কমিশন পাবে। বেশিরভাগ মিউচুয়াল ফান্ড এবং এসআইপির নিয়ম অনেকটা এরকমই হয়। এজন্য ইনভেস্ট করার পূর্বে তাদের ফিসের ব্যাপারে জেনে নেবেন। অন অ্যান অ্যাভারেজ এই ফিসটা এক পার্সেন্ট থেকে হাইয়েস্ট দুই পার্সেন্টের মধ্যে হয়, এর বেশি হয় না। একবার আপনি আপনার মিউচুয়াল ফান্ড সিলেক্ট করে নিলে আপনি আপনার এসআইপি শুরু করতে পারেন। আসলে এখানে সিস্টেমটা হলো, আপনি একটা ফিক্সড অ্যামাউন্টকে প্রতি মাসে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে থাকেন। উদাহরণ হিসেবে ধরেন, আপনি প্রতি মাসে পাঁচ হাজার টাকার একটা এসআইপি করলেন লঙ্কা বাংলা ফাইন্যান্সে। এখন এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রতি মাসে এই টাকাটা ওই এসআইপি অ্যাকাউন্টে যুক্ত করতে হবে, অথবা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে অটো ডেবিট লাগাতে পারেন। প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে ওই পাঁচ হাজার টাকা করে কেটে নিয়ে এসআইপিতে অটোমেটিক্যালি যোগ হতে থাকবে। একবার আপনি আপনার এসআইপি সেট করে নিলে আপনি একে ভুলে যেতে পারেন। এটা এখন প্রতি মাসে আপনার অ্যাকাউন্টের বেতন আসার পরপর একটা নির্দিষ্ট ডেটে পাঁচ হাজার করে ইনভেস্ট করতে থাকবে এবং আপনি আরামে আপনার জব কিংবা বিজনেস চালাতে পারবেন। নাম্বার টু, What fund is best? দেখুন, এসআইপির জন্য মিউচুয়াল ফান্ড দুই টাইপের হয়। প্রথমটি হলো অ্যাক্টিভলি ম্যানেজ মিউচুয়াল ফান্ড এবং দ্বিতীয়টি হলো প্যাসিভলি ম্যানেজ মিউচুয়াল ফান্ড। যেমনটা আপনি নামের মাধ্যমে বুঝতে পারছেন, অ্যাক্টিভলি ম্যানেজ মিউচুয়াল ফান্ডে একজন এক্সপার্ট লাগাতার তার নলেজের মাধ্যমে মার্কেটের মুভমেন্টের হিসাবে টাকা ইনভেস্ট করতে থাকে। আর অন্যদিকে প্যাসিভলি ম্যানেজ মিউচুয়াল ফান্ডে আপনি একবার টাকা লাগিয়ে ভুলে যান আর এটাকে যতদিন পর ইচ্ছা দশ পনেরো বিশ তিরিশ বছর পর বের করেন। এখন প্যাসিভলি ম্যানেজ মিউচুয়াল ফান্ডকে মূলত ইন্ডেক্স ফান্ড বলা হয়, যেটা বাংলাদেশের প্রেক্ষিতে ওইভাবে ডেভেলপ হয়নি। এই মিউচুয়াল ফান্ডে আপনি দেশের টপ পঞ্চাশটা, তিরিশটা বা বিশটা কোম্পানিতে টাকা লাগান এবং আপনি অনুমান করে চলেন যে এই পঞ্চাশটা কোম্পানি লং টার্মে বেটার পারফরমেন্স দিবেই, মানে আপনি একটা অ্যাভারেজ রিটার্ন পান। বাংলাদেশের ইন্ডেক্স ফান্ডকে বলা হয় ডিএসএক্স থার্টি, ইন্ডিয়ার ইন্ডেক্সকে বলা হয় নিফটি ফিফটি। বাংলাদেশে যদিও ডিএসএক্স থার্টিতে সরাসরি বিনিয়োগ করা যায় না, কিন্তু ইন্ডিয়াতে করা যায়। আমেরিকান ইন্ডেক্স ফান্ডকে বলা হয় ডো জন্স বা S and P five hundred, মানে আমেরিকার সেরা একশোটা কোম্পানির মিউচুয়াল ফান্ড, যাকে ইন্ডেক্স ফান্ড বলা হয় মূলত। এখানে আপনি হয়তো চিন্তা করছেন যে যেহেতু অ্যাক্টিভলি ম্যানেজ মিউচুয়াল ফান্ড একজন এক্সপার্ট সবসময় কাজ করছে, তাই এটা হয়তো বেশি রিটার্ন দেয়। আসলে অধিক কাজ করার কারণে হয়তো তারা রিটার্ন বেশি পায়, কিন্তু বাস্তবে এমনটা হয় না। শর্ট টার্মে অ্যাক্টিভলি ম্যানেজ মিউচুয়াল ফান্ড বেশি কামাতে পারে, কিন্তু লং টার্মে প্যাসিভলি ম্যানেজ মিউচুয়াল ফান্ডকে এটা বিট করতে পারে না। একটা স্টাডিতে পাওয়া গেছে পেছনের বিশ বছরে পঁচাশি percent actively manage mutual fund index ফান্ডকে bit করতে পারেনি। এর মানে হলো যদি আপনি দেশের পঞ্চাশটা বা তিরিশটা কোম্পানিতে অ্যাভারেজ করে টাকা লাগান এবং একে দশ বিশ বছরের জন্য ছেড়ে দেন আর অন্যদিকে অ্যাক্টিভলি ম্যানেজ ফান্ডে বিশ বছরের জন্য টাকা লাগাতে থাকেন, তবে অনেক বেশি চান্স থাকবে আপনি অ্যাক্টিভটাতে প্রথম দিকে প্রফিট পেতে পারেন, কিন্তু লং টার্মে মাত্র পনেরো পার্সেন্ট ফান্ডই আছে যেটা ইন্ডেক্স ফান্ডকে বিট করতে পেরেছে। এটা বিশ্বব্যাপী গড়। কিন্তু এই পনেরো পার্সেন্ট পরবর্তী বিশ বছরে ইন্ডেক্সকে হারাতে পারবে কি না এটার কোনো গ্যারান্টি নেই। ইনফ্যাক্ট ওয়ারেন বাফেটের মতো একজন বিনিয়োগকারী নিজেও বলেন, যদি তাকে তার ইনভেস্টিং জীবনকে পুনরায় শুরু করতে হতো তবে সে ইন্ডেক্স ফান্ডের সাথেই সেটা করতো। Number three, how much return from S I P. আপনি কত পার্সেন্ট রিটার্ন পেতে পারেন? এটা মূলত তিনটা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। প্রথমটি হলো কত টাকা মার্কেটে লাগাচ্ছেন এটার উপর। আপনি যত বেশি টাকা লাগাবেন তত বেশি রিটার্ন পাবেন, এখানে কোনো আপার লিমিট নেই। দ্বিতীয়ত, আপনি কত সময়ের জন্য মার্কেটে টাকা লাগান। একবার টাকা ঢুকিয়ে সেটা যদি এক সপ্তাহ পরে বের করেন তাহলে কোনো লাভ পাবেন না, কিন্তু অন্যদিকে আপনি যদি সেটা দুই চার পাঁচ দশ বিশ বছরের জন্য লাগান এবং প্রতি মাসে এস আই পি চালিয়ে যান তবে আপনি অনেক বড় রিটার্ন পাবেন। আর তৃতীয় হচ্ছে মার্কেট কন্ডিশন। আনফর্চুনেটলি মার্কেট কন্ডিশনকে কন্ট্রোল করতে আপনি কিছুই করতে পারবেন না। আপনার কন্ট্রোলে রয়েছে আপনি কত টাকা লাগাচ্ছেন আর কত দিনের জন্য লাগাচ্ছেন এবং কোন ফান্ডে লাগাচ্ছেন। যদি এই তিনটা জিনিসই ঠিক থাকে তবে আপনার ঝুঁকি অনেকাংশে কমে যাবে, কিন্তু সেটা জিরো হবে না। মার্কেট কন্ডিশন সবসময় আপ ডাউন করে, আর এজন্য আপনি যে টাকাই লাগাবেন তাকে হারানোর কিছুটা ঝুঁকি সবসময় থাকবে। কিন্তু যদি আপনি লং টার্ম পর্যন্ত এস আই পি মেনটেন করেন তবে আপনার রিস্ক প্রায় জিরো। কিভাবে জিরো আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। এখন ধরেন আপনি পাঁচ হাজার টাকা এস আই পি করলেন এবং প্রতি বছর যদি আপনি বারো পার্সেন্ট রিটার্ন পান, যেটা একেবারে লো রিটার্ন মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ধরা হয়, এটা অ্যাভারেজ পনেরো থেকে সতেরো পার্সেন্ট পাওয়া যায়। যদি বারো পার্সেন্ট ধরেন তাহলে বিশ বছরে আপনি কত রিটার্ন পাবেন? একে ক্যালকুলেট করার জন্য আপনি এসআইপি ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন, গুগলে গিয়ে সার্চ করতে পারেন, এটা সহজে পেয়ে যাবেন। যদি আমরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা এসআইপির মাধ্যমে ইনভেস্ট করি, তবে বিশ বছর পর আমাদের টোটাল ইনভেস্ট করা হবে বারো লাখ টাকা টোটাল। এখানে টোটাল রিটার্ন হিসাব করলে আটচল্লিশ লাখের মতো আসবে বারো পার্সেন্টের হিসাবে। এটাকে যদি আপনি পনেরো পার্সেন্ট বা ষোলো পার্সেন্ট করে দেন, তাহলে আপনার প্রতি মাসের এই পাঁচ হাজার টাকার ইনভেস্টমেন্ট আজ থেকে বিশ বছরের ব্যবধানে টোটাল বারো লাখ টাকার বিনিয়োগে আপনি এক কোটির উপর রিটার্ন পাবেন। এখন ধরুন এই সমস্ত ভ্যালুকে আমরা যদি বিশ পার্সেন্ট বাড়িয়ে দিই, ধরেন আপনি পাঁচ হাজারের জায়গায় ছয় হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করছেন, এক্ষেত্রে যদি বিশ বছরের জন্য না করে চব্বিশ বছরের জন্য করেন আর রিটার্ন যদি আপনি ওই কমটা বারো পার্সেন্টই পান, তাহলে আমরা কতটুকু রিটার্ন পেতে পারি? এক্ষেত্রে আপনার টোটাল ইনভেস্টমেন্ট সতেরো লাখ আঠাশ হাজার টাকা হবে। এক্ষেত্রে আপনার রিটার্ন অলমোস্ট তিরাশি লাখ হবে। মানে প্রথম কেসে আপনি আটত্রিশ লাখের রিটার্ন পেয়েছেন বিশ বছরে, কিন্তু দ্বিতীয় কেসে আপনি কিন্তু এটাকে মাত্র বিশ পার্সেন্ট ইনক্রিজ করে প্রায় ডাবল রিটার্ন পেয়েছেন। এটাই হলো কম্পাউন্ড ইফেক্টের ম্যাজিক। এই রিটার্নটাকে যদি আপনি ছয় হাজার টাকা করে চব্বিশ বছরের জন্য লাগান, তাহলে আপনার অ্যামাউন্ট যদি পনেরো পার্সেন্টের মতো রিটার্ন আপনি পান অ্যাভারেজ যেটা, তাহলে আপনার রিটার্নের পরিমাণ গিয়ে ঠেকতো প্রায় দুই কোটিতে। আপনি যদি সামান্য কিছু বেশি টাকা অধিক সময়ের জন্য ইনভেস্ট করে রাখেন, তবে আপনি অনেক বেশি রিটার্ন পাবেন। Number four, what to look for before investing. আপনার এসআইপিতে বিনিয়োগের পূর্বে কোন কোন বিষয়ে মনোযোগ রাখা উচিত? যেমন আপনি প্রথমে দেখেছেন, যদি আপনি এসআইপিতে টাকা বিনিয়োগ বেশি সময় পর্যন্ত ইনভেস্টেড থাকেন তবে বেশি প্রফিট পাবেন। কিন্তু আপনাকে এটা বুঝতে হবে সময় টাকার থেকে বেশি গুরুত্বপূর্ণ। মানে যদি আপনি কিছু টাকা বেশি সময়ের জন্য বিনিয়োগ করেন তবে আপনি বেশি প্রফিট পাবেন, কিন্তু যদি আপনি অনেক টাকা অল্প কিছু সময়ের জন্য লাগান তবে আপনি কোনো ফায়দা পাবেন না। বিষয়টা হচ্ছে আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন তত ভালো। যত কম বয়স থেকে আপনি এসআইপি এর উপর বিনিয়োগ শুরু করবেন ততই আপনি দ্রুত ফাইন্যান্সিয়ালি ফ্রি হবেন। আর সারা জীবন শুধু টাকার জন্যই কাজ করবেন না, লাইফ এনজয় করার পুরো সুযোগ পাবেন, ফ্যামিলির জন্য সময় পাবেন। তাই যত দ্রুত সম্ভব শুরু করুন। আর এর সাথেই আপনি নিজের জন্য একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করুন, এটা অনেক জরুরি। কালকে আপনার বাড়িতে কারো শরীর বেশি খারাপ হয়, কিংবা আপনার চাকরি থেকে আপনাকে বের করে দেওয়া হয়, কিংবা আপনার বিজনেসে লস হয়, তাহলে কমপক্ষে ছয় মাসের চলার মতো সিকিউর টাকা আপনার কাছে থাকতে হবে। এক্ষেত্রে আপনার মার্কেট থেকে টাকা বের করার প্রয়োজন নেই, কারো কাছে ঋণ নেওয়ার প্রয়োজন পড়বে না। কিন্তু যদি আপনি ইমার্জেন্সি ফান্ড না রেখে সমস্ত টাকা মার্কেটে লাগিয়ে দেন, তাহলে কালকে আপনার কোনো টাকার প্রয়োজন যদি পড়ে যায় তবে মার্কেট থেকে আবার পুনরায় টাকা তুলতে হবে এবং এভাবে আপনার লস হচ্ছে। এছাড়া হতে পারে আপনি রিস্ককে বুঝছেন না আর বিনিয়োগ করছেন। রিস্ক নেওয়ার মধ্যে কোনো স্মার্টনেস নেই। রিস্ক নেয় বেকুব লোক। স্মার্ট ইনভেস্টর ক্যালকুলেটেড রিস্ক নেয়। তারা জানে যে তাদের লস যদি হয় সেটা একশো টাকা হবে আর প্রফিট হলে এক হাজার হবে। এজন্য আপনি যে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার পূর্বে তার পোর্টফোলিওতে কী কী শেয়ার আছে, তারা কোন কোন কোম্পানিতে টাকা লাগিয়েছে, এগুলো পাবলিকলি দেখা যায়, আপনি এগুলো দেখতে পারেন। আর এই কোম্পানিগুলোতে ট্রাস্ট করা যায় কিনা, তারা কত টাকা ফিস নিচ্ছে, এই কোম্পানির ম্যানেজারের পারফরমেন্স কেমন, এই সমস্ত কিছু ট্র্যাক করতে পারেন। Number five, lump sum versus S I P. আমরা সমস্ত এক্সাম্পলে দেখেছি যদি আপনি পাঁচ হাজার টাকা প্রতি মাসে বিশ বছর পর্যন্ত ইনভেস্ট করেন আর বারো পার্সেন্ট রিটার্ন পান, তবে আপনার টাকা প্রায় আটচল্লিশ লাখ হবে। অন্যদিকে আপনি যদি পনেরো পার্সেন্ট রিটার্ন পান তবে এক কোটি হবে। এখন ধরেন আপনার কাছে এই মুহূর্তেই বারো লাখ টাকা ক্যাশ আছে কিংবা ব্যাংকে পড়ে রয়েছে, তবে কি আপনার প্রতি মাসে পাঁচ হাজার ইনভেস্ট করা উচিত নাকি আপনার একসাথে সমস্ত টাকা মার্কেটে লাগিয়ে দেওয়া উচিত? দেখুন, সমস্ত টাকা একসাথে লাগিয়ে দেওয়ার মানে একে বলা হয় লামসাম ইনভেস্টমেন্ট। এখানে আপনি তখনই প্রফিট পাবেন যখন মার্কেট অনেক আন্ডার ভ্যালুড থাকবে কিংবা মার্কেট ক্র্যাশ অবস্থায় থাকবে। যেমন দুই হাজার বিশ সালে হয়েছিল, তখন করোনার কারণে সমস্ত কোম্পানি নিচে পড়েছিল এবং একত্রে টাকা লাগানোর ভালো সময় ছিল। আমি নিজেও করেছিলাম আর ভালো প্রফিট কামিয়েছিলাম। প্রবলেম হচ্ছে এমন সুযোগ আবার কবে আসবে কেউ জানে না। আর যদি আপনি মার্কেটে ওভারলোড থাকা অবস্থায় সমস্ত ফান্ড বিনিয়োগ করে দেন তবে আপনার লস হবে। আর অন্যদিকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা বিনিয়োগ করার মাধ্যমে আপনি মার্কেটের কন্টিনিউয়াসলি টাকা লাগাচ্ছেন। পরবর্তী মাসে মার্কেট উপরে গেলে আপনি তখনও পাঁচ হাজার টাকা লাগাবেন, আর তারপরের মাসে মার্কেট নিচে পড়ে থাকলে আপনি তখনও পাঁচ হাজার টাকা লাগাচ্ছেন। আর এ সময় আপনি শেয়ারের পরিমাণ ইউনিট বেশি পাচ্ছেন। এভাবে আপনি কোম্পানিগুলোকে তার অ্যাভারেজ প্রাইসে কিনতে পারছেন, যেটা না তো সস্তা না তো দামি। আর এটাই এসআইপির সবচেয়ে বড় সিকিউরিটি। এভাবে মার্কেট একটা ভালো প্রাইস গেইন আপনি করতে পারবেন।